আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর মানুষজন, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সাথে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট নিয়ে আমরা কথা বলতে আসছি। সেটা হচ্ছে তুমি এক্সাক্ট বছরের শুরুতে আছো। শুরুটা একটু চলে গেছে আসলে টু বি অনেস্ট, বাট তারপরে তুমি শুরুতেই আছো বলতে পারো, কারণ তোমার জন্য আসলে সময়টা কিন্তু কম। হ্যাঁ, অবভিয়াস তোমার বার্ষিক পরীক্ষা কিন্তু অন্যান্য মানুষের বার্ষিক পরীক্ষার আগে হয়ে যায়, কারণ তোমাদের জন্য আগে জেএসসি পরীক্ষা হইতো, বর্তমানে বৃত্তি পরীক্ষা নামে একটা এক্সাম হচ্ছে। তো একেবারে সেই শুরু থেকে তুমি যদি চিন্তা করো, তুমি আসলে বৃত্তি পরীক্ষাতেও ইনশাল্লাহ অংশগ্রহণ করতে পারতেছো, বার্ষিক পরীক্ষা দুইটাতেই খুব ভালো একটা কোপ দিবা, লিটারেলি আমি লেজিট বলতেছি কোপ দিবা। তাহলে তোমার এখন থেকে আসলে করণীয়গুলো কি কি হইতে পারে, আমি তোমার সাথে A to Z plan share করব এবং অ্যাটলিস্ট আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি বলতে পারবো, তোমরা যারা বলতেছিলা যে ভাই আমরা যখন ক্লাস সেভেনে ছিলাম তখন আপনারা ক্লাস এইট নিয়ে এত বেশি হচ্ছে যে আলোচনা করতেছিলেন, এখন আমরা ক্লাস এইটে, এখন আমাদেরকে নিয়ে আলোচনা করতেছেন না, এখন আবার ক্লাস সেভেনকে নিয়ে আলোচনা করতেছেন, বারবার শুধু আমাদের উপরেই, বারবার শুধু আমাদের উপরেই কেন? ঠিক আছে, সরি, যাই হোক যেটা বলছিলাম, তো চলো আমি তোমার সাথে একেবারে ডিটেল প্ল্যানটা শেয়ার করি, তোমার আসলে করণীয়গুলো কি কি থাকবে। এবং আমি তোমার সাথে যে একটা মিম রাখছি এখানে শেয়ার করার মতন, যে এবার তোমাদের যে সিনিয়র ভাইয়ারা এসএসসি আঠাশ, যারা আসলে এখনো বৃত্তি পরীক্ষার রেজাল্ট পায় নাই, আমি লেজিট বলতে পারি ওরা যদি এসএসপির স্টুডেন্ট হয়ে থাকে তো নিজের এফোর্টেই, আমি আমার ক্রেডিট একেবারেই নিচ্ছি না, লিটারেলি নিচ্ছি না। আমি যদি কোনো ক্রেডিট নিতে চাই তাহলে আমি বলবো যে ও আলসেমি করে সার্কুলার টার্কুলারগুলো পড়তে চাইতো না, ও আলসেমি করে ওর মার্ক ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে কোথা থেকে কেমন ধরনের কোশ্চেন আসবে এটা পড়তে চাইতো না। আমি খালি অ্যাজ এ ওর বড় ভাই হিসেবে ওই জিনিসটা পড়ে ওকে খালি জানাইছি, এই যে ভিডিও ভিডিও কন্টেন্টগুলোর ভিতর দিয়ে জানাইছি। আমি তোকে দেখাবো কোন কোন কন্টেন্টগুলোর ভিতর দিয়ে জানাইছি। এই যে let's say হচ্ছে যে ক্লাস এইট তোমার প্রয়োজনীয় এ টু জেড গাইডলাইন, দেখছো এটা হচ্ছে পঁয়ষট্টিটা এখানে ভিডিও আছে। এটা কিন্তু তোমাদের জন্য ভাই লেজিট সত্য, কেন আলাদা এরকম কিচ্ছু না, আমি মজা করতেছি না, এটা তোমাদের জন্য সত্য, বুঝছো? এই এই জিনিসগুলো এটা তো তোমাদের জন্যই ছিল। ইভেন এই যে এখানকার যে ভিডিওসগুলা, বুঝছো, এখানে সবগুলো একেবারে এ টু জেড দেওয়া ভাই, এ টু জেড। বার্ষিক পরীক্ষা শেষে বৃত্তিতে কেমনে কামব্যাক দিবে, এই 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 রুটিনের ভিডিও তো মানে ক্লাস এইটে পড়াশোনা, বৃত্তি পড়াশোনার জন্য যে রুটিন, এই রুটিনের ভিডিও তো মানে মানে আউট অফ নো হোয়ার। তুমি দেখো, তুমি খালি দেখো যে এটা মানুষজন কি পরিমাণে, মানুষজন দেখে কি পরিমাণে মানুষজন আর কি শুরু করছিল পড়াশোনাটা, বুঝছো? তো এই যে এই এই ভিডিওগুলোর মাধ্যমে ওদেরকে আমরা জানাইছি, বুঝছো? তো আমি বলতেছি যে আমাদের এসএসপির স্টুডেন্ট হিউজ সংখ্যক একটা বৃত্তি পাবে এবং সেই নাম্বারটা ট্যালেন্ট পুলেই ইনশাল্লাহ, ট্যালেন্ট পুল সাধারণ মিলায় আমাদের এসএসপি স্টুডেন্ট ছিল প্রায় হচ্ছে পঁচিশশোরও বেশি, হুম। সো এই সাধারণ মিলায় ইনশাল্লাহ আমরা হচ্ছে আশাবাদী এক হাজার এক হাজার ক্রস করবেই, বুঝছো? তো নিজের নিজের ক্রেডিটেই অবভিয়াসলি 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 নিজের ক্রেডিটে, ও পরিশ্রম না করলেও পাইতো না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই যে বৃত্তিতে আমরা যেমন একটা সিগনেচার প্রোডাক্ট নিয়ে এসেছিলাম class eight sure scholarship program, এই বছর তোমাদের জন্য এই সেম প্রোগ্রামটা থাকবে এবং আরও মানে স্ট্রংভাবে আরো একেবারে ডিপ ডাউন বেসিক থেকে এবং আরো আগে থেকে। আগেরবার তো আমরা প্রিপারেশন নেওয়ার সময় খুবই কম পাইছিলাম, এবার এখন থেকে যে কন্টেন্টগুলো আর কি উঠানো চলতেছে, এখন থেকে স্কলারশিপ প্রোগ্রামের কি কি থাকবে ফিচার, এটা নিয়ে আমরা চিন্তা করতেছি। কয়েকদিন পরে আমরা প্রি এনরোলমেন্ট ছেড়ে দিব, তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো, নির্দ্বিধায় লিটারেলি যুক্ত হতে পারো। এবং তোমার যে কোনো বড় ভাইয়েরা যারা বৃত্তি পরীক্ষা দিছিল তাদের কাছ থেকে জাস্ট একটা টেস্টিমনি নিতে পারো যে ভাইয়া এখানে আসলে কেমন ভাবে এই জিনিসগুলোকে কমপ্লিট করানো হয়, আশা করি তুমি হচ্ছে বুঝে যেতে পারবা। ইভেন যারা হচ্ছে বৃত্তি পরীক্ষার্থী মানুষজন ছিল তারা জানাতে পারো কমেন্ট করে। ওকে, আচ্ছা আসো, তোমাকে তো বৃত্তি পরীক্ষা খালি ভালো দিলে হবে না, তোমাকে বার্ষিক পরীক্ষাও দিতে হবে এবং বার্ষিক পরীক্ষাটা কিন্তু তোমার আগে, অবভিয়াস আগে। তো আমি তোমাদের বৃত্তি পরীক্ষার্থী ভাইদের অনেকের সাথে হচ্ছে বেশ কিছু একেবারে man to man podcast complete করছি, যেগুলোর বেশ বিভিন্ন শর্টসও তুমি দেখতে পাবা। ওখানে আমি যে জিনিসটা জানলাম, জানলাম বলতে মানে ওদের কাছ থেকে আরো টেস্টিমনিটা নিয়ে আমরা সত্য হইল মানে ই হইলাম আসলে, নিশ্চিত হইলাম আসলে, জানা তো ছিলই অবশ্যই। ওরা একটা সিক্রেট কাজ করতো, সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের কি পয়েন্ট, পিক পয়েন্ট, মেইন জিনিসগুলাকে একটা শর্ট নোট করে হইলেও রাখতো। সো তোমার জন্য আমার প্রথম যেই প্রথম যেই সাজেশনটা থাকবে, উপদেশটা থাকবে, ভাইয়া তুই পড়াশোনা করতেছিস ক্লাস এইটের একাডেমিক পড়তেছিস, এখন তোর বার্ষিক পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা, এগুলাকে ক্লিয়ার করতে হবে, তুই নোট করে পড়, নোট করে পড়। অর্ধবার্ষিক, বার্ষিক, বৃত্তি পরীক্ষা, যে কোনো পরীক্ষাতে তোকে হেল্প করতে এই একটা নিজের নোট যথেষ্ট। ওদের যাদের নোট ছিল না তারা কি করছে, তাদেরকে আমরা লেজিট পিডিএফ পর্যন্ত সরবরাহ করে দিচ্ছি। আমি তোমাকে হচ্ছে যে দেখাবো জিনিসটা। ধরো আমরা যেমন এখানে আসছিলাম, এখানে থেকে আসলে এখান থেকে যাই, আমরা প্লেলিস্টের ভিতরে একটু ঢুকতে চাই। প্লেলিস্টের মধ্যে যা বাবা কথা বলিস না, প্লেলিস্টের ভিতরে তুমি যদি ঢুকো, এখানে সাজেশন মাস্টার ক্লাস ছিল কিছু, হ্যাঁ, ইভেন সাজেশন মাস্টার ক্লাস শুধু তাই বলে না, ধরো হচ্ছে আমি তোমাকে দেখাই, এই যে ধরো হচ্ছে বৃত্তি ও বার্ষিক সাজেশন মাস্টার ক্লাস, গণিতের সকল টপ হান্ড্রেড এমসিকিউ, ধরো ওখানে একটা হচ্ছে দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু তোমাদের জন্য কাজে লাগবে। বিজ্ঞানের সকল সাজেশন মাস্টার ক্লাস, এই যে দেখো আমি তোমাকে এখানে যদি দেখাই দিই, তুমি দেখতে পাবা এখানে প্রথম দেখো আজকের ক্লাসের পিডিএফ লিঙ্ক, পিডিএফ লিঙ্কটা দেওয়া আছে, এটা তুমিও রাখতে পারো, আমরা তোমাদের বেলাও দিব অবশ্যই, আরো নতুন করে নতুন কোয়েশ্চেনাইজ করে, বাট তুমি কিন্তু এটা এখন থেকেই নিয়ে চাইলে হচ্ছে যে আগাইতে পারো, কমপ্লিট করতে পারো, এরকম ভাবে কিন্তু দেওয়া। এবং তোমাদের জন্য আমি বলবো যে পিডি এই যে যে প্লেলিস্টগুলো না, এগুলাকে একেবারে মানে শুষে ফেলো যাকে বলে, বুঝছো ভাইয়া? যদিও তোমাকে আসলে বোধহয় শুনতে খারাপ লাগতেছে আমার কথাটা, বাট আমি তোমাকে তিনটা প্লেলিস্ট দেখাই দেই, আমাদের চ্যানেলে যাবা, দেখো ক্লাস এইট তোমার প্রয়োজনীয় এ টু জেড গাইডলাইন যা তোমার আসলে দরকার, এখানের ভিতরে ঢুকবা, পঁয়ষট্টিটা ভিডিওই দেখে শেষ করতে হবে এমন না, তোমার কাছে প্রত্যেকটা ভিডিওতে টাইটেল দেওয়া না, যে জিনিসটা আসলে লেজিট দরকারি মনে হচ্ছে কমপ্লিট করে ফেলো। এরপরে চলে যাওয়া হচ্ছে ক্লাস এইটের বৃত্তি ও বার্ষিক সাজেশন মাস্টার ক্লাস, এখানে জয়টা পিডিএফ দেওয়া আছে তয়টাকে হচ্ছে একেবারে সংগ্রহে রাখো, কাজে দিবে ভাই, এটা মানে কাজে দিবে লিটারেলি। বৃত্তীয় বার্ষিক শতভাগ কমন উপযোগী ক্লাস, এখানে ক্লাস দেওয়া লিটারেলি আমাদের প্রিমিয়াম ব্যাচের যে ক্লাসগুলো, শিওর স্কলারশিপ প্রোগ্রামের যে প্রিমিয়াম ব্যাচের ক্লাস, সেই ক্লাসগুলো এখানে দিয়ে দেওয়া আছে।
বুঝছো? সবগুলা ক্লাস তুমি এখানে দেখতে পাবা, সব সব ইভেন আমার আমার নিজের নেওয়া ক্লাস আছে। তুমি এই থাম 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 থাম, এই দেখো class eight sure scholarship program, এক ক্লাসে বিজ্ঞানের অম্ল ক্ষারের যে অধ্যায়টা ছিল ওটা বোধহয় পড়াইছিলাম আমি এখানে। হ্যাঁ, এবং এটা দেখো সাতাইশ হাজার মানুষজন, ওরে বাবা, দেখছো এটা কিন্তু আমাদের প্রিমিয়াম ব্যাচের ক্লাস, ক্লাস দেওয়া। সো তোমার তোমার সোর্স হিসেবে তুমি ওগুলাকেও চিন্তা করতে পারো যে এগুলাও তোমার জন্য আসলে ফ্রি করে দেওয়া আছে। এ থাম, কথা বলিস না, থাম থাম, থামে না কেন, থামছে। এরপরে আসো, তো তুমি নোট করে পড়বা। আমরা ওখানেও বলছি তোমাকে নোট নোট করে পড়তে। তোমার এখন থেকে টার্গেট থাকবে হচ্ছে, হোক এটা বিজিএস, হোক এটা বাংলা, হোক এটা হচ্ছে ইংলিশ, এনিথিং, নোট করে করে পড়ো। ওকে, সেকেন্ড যে সাজেশনটা সেটা হচ্ছে শুরুতে টাইম ইনভেস্ট করো পড়াশোনায়, হিউজ পরিমাণে করো। শুরুতে এত ক্ষিপ্র হয়েও না, সব শেষ করতে হবে, পাতা উল্টাই। শুরুতে এটা দরকার নাই আসলে। এই ক্ষিপ্রতাটা আসলে কার জন্য দরকার? যে আসলে মানে স্লো স্টেডি না, কনসিস্টেন্ট না, হুদাই স্লো, আল অলস যে আসলে রীতিমতন, হ্যাঁ, যে হচ্ছে আসলে নিজের ভুল ত্রুটিগুলা লুকানোর জন্য আজীবন অন্য মানুষকে দোষ দিয়ে আসছে, অন্য কিছুকে দোষ দিয়ে আসছে, পরিস্থিতিকে দোষ দিয়ে আসে। ওর মতো নিচ, ওর মতন ছোট, ওর মতো কটু চিন্তার মানুষজন দ্বিতীয়টা হওয়া সম্ভব না আসলে। এরা সমাজের বোঝা, দেশের বোঝা, জাতির বোঝা, নিজের জন্য নিজে বোঝা। আমি যদি এরকম ভাবে বলা শুরু করি তাহলে বোধহয় দেখবি অর্ধেকের বেশি তোরা হচ্ছে কান্দা লাগছিস। তো দরকার নাই, আমি বলতে চাচ্ছি না এরকম। আমি তোকে হচ্ছে ওয়ার্ন করতেছি, হ্যাঁ এটা ওয়ার্ন ওয়ার্নই করতেছি যে শুরুর যে সময়টা, এই সময়টাতে তুমি টাইম ইনভেস্ট করে পড়াশোনা করো। একটা চ্যাপ্টার তুমি পড়তেছো, তোমার ক্লাসই হচ্ছে দেড় ঘন্টা, তোমার নোট করে পড়তে লাগতেছে দুই ঘন্টা, কোয়েশ্চেন সলভ করা সহ লাগতেছে আড়াই ঘন্টা, নিজে একটা এক্সাম দিচ্ছ চলে যাচ্ছে তিন ঘন্টা। যাক, এখন এটারই সময় তোর ভাই। আমরা এই জিনিসটা বুঝি না। আমাদের মধ্যে একটা মানে হুদা বাঙালি সিনড্রোম আছে। এই হুদা বাঙালি সিনড্রোমটা কি? এটা হচ্ছে যখন তোর একাডেমিক পড়ার কথা তখন তুই যাস হচ্ছে ভাই অনশট দেন প্লিজ। আবার যখন তোর রিভিশন করার কথা তখন ওখানে এসে জিজ্ঞাসা করিস ভাই বেসিক থেকে পড়ানো হবে, মানে কি দিয়ে মারবো তোরে রে, মানে কি বলবো, মানে মানে ওই যে ওই যাক মিম, বারবার মিম মনে চলে আসতেছে। তো এটা কোন কথা ভাই? যখন তোমার একাডেমিক পড়ার কথা তখন তুমি চাও বেসিক, আরো ডিটেলসে যাও, এই জ্ঞানের ক্ষুধাটাকে আরো বাড়াও যে না আমার আরো দরকার, আরো জানা দরকার, আমাকে দরকার, এটা আমাকে পড়ান, এটা আমার প্রয়োজন, এমনি যাও না। আবার যখন রিভিশন তখন তুমি এসে বলো হচ্ছে বেসিক, তখন তুমি অনশট খুঁজতে পারো না, লাস্ট শট খুঁজতে পারো না, গাধা। আচ্ছা ঠিক আছে, তো তোমার জন্য সিম্পল সাজেশন, স্লো হোক বাট স্টেডি যাও, স্টেডি থাকো, কনসিস্টেন্সি ধরে রাখো, রেগুলার পড়াশোনাতে আপলিফটমেন্ট রাখো। এই যে এরকমভাবে এই কার্ভটা যেন অবভিয়াসলি সবসময় উপরের দিকেই ওঠে, রেগুলার যে আপলিফটমেন্ট এই কার্ভটা এটা যেন অলওয়েজ উপরের দিকে যায়। ক্লিয়ার? এরপরে গণিত ও বিজ্ঞানের পাশাপাশি বাকি বিষয় মাথায় রেখো, আমাদের বেঙ্গল সিনড্রোম হচ্ছে এই দুইটা সাবজেক্টের প্রতি আলাদা একটা ভালোবাসা, এবং সেটাকে আমি সেটাকে আমি কিন্তু ই করি, লিটারেলি লেজিট সেটাকে আমি সাপোর্ট করি সাপোর্ট করি। তুমি গণিত আর বিজ্ঞানে আলাদা রকম ফ্যাসিনেশন রাখো রাখো, বাট তোমাকে একটা জিনিস বুঝতে হবে, গণিত একশো মার্ক বৃত্তি পরীক্ষাতে, বার্ষিক পরীক্ষাতে একশো মার্ক, বিজ্ঞান একশো মার্ক, কিন্তু বিজ্ঞান বা বৃত্তি পরীক্ষাতে মাত্র পঞ্চাশ মার্ক, আগের বারের যে ই অনুযায়ী, আগের বারের যে তোমার ওই কি বলে যে আগের বারে যে সার্কুলার সে অনুযায়ী লিটারালি এর সাথে সাথে বিজিএস ভাই, বিজিএস আর বিজ্ঞান একসাথে করে হচ্ছে যে একশো মার্ক। ভাবা যায়? মানে এরও এর কি হাফ হাফ গুরুত্ব না? অথচ তুই তো বিজ্ঞান পড়ার জন্য বাংলা ইংলিশ কিছুই পড়িস নাই। এই যে বাংলা, বাংলার ভিতরে আসে কি B one, B two, B three. এখন তুই বলতে পারিস বি থ্রি কি আবার ভাই? <laughs> আমাকে আমার মনে আছে, আমাকে এক ছেলে বলছিল যে ভাই বি বি কি বলছিল জানি যে ভাই দ্বিতীয় বি থ্রি পরীক্ষাতে সব কমন আসছে। আমি এটা লিটারালি প্রসেসই করতে পারিনি যে বি থ্রি কি ভাই। ভাবছিস বি থ্রি মানে নাকি বৃত্তি, মানে কুচভি। এটা জেন জি না ভাই, এটা জেন, এটা কি বলবো ভাই এটাকে, এটা জেন মানে জেন মানে gen alpha pro max ultra, মানে কুচভি বি থ্রি বৃত্তি। তো যাই হোক, আমি এখানে বি থ্রি বলছি অন্য কিছু। বাংলা ওয়ান, বাংলা প্রথম পত্র গদ্যপদ্য যেখানে, বাংলা দুই নির্মিতি আর হচ্ছে যে ই ব্যাকরণ অংশ, বাংলা তিন যেটা সেটাকে বলতেছি হচ্ছে আনন্দ পাঠটা, বুঝছো? আর ইংরেজির ভিতরে তো ই ওয়ান আর ই টু আছে। এই যে এই সাবজেক্টগুলোও না ইকুয়ালি কন্ট্রিবিউট করে ভাই তোর বৃত্তি পরীক্ষাতে। এবং ধর আইসিডিটাকে ইনক্লুড করা হয়নি, ওই বছর এটাকে ইনক্লুড করতেও পারে। তারপরে হচ্ছে ধর ইসলামটাকে ইনক্লুড করা হয়নি, করতেও পারে, নাও পারে, নাও পারে। আগেকার সার্কুলার অনুযায়ী হলে একেবারে বলে দেওয়া আছে কোনটা হবে না হবে। সো তোমার টার্গেট হচ্ছে গণিত আর বিজ্ঞানের পাশাপাশি এই সাবজেক্টগুলোর ভিতরেও যেন তোমার বেসিক মিনিমাম আসলে ওই জ্ঞানটুকু বলো, ওই চিন্তা ভাবনাটুকু বলো, অতটুকু উত্তর করতে পারার মতন সামর্থ্যটা যেন থাকে। তাই তোমাকে অবশ্যই তুমি এই দুটার ভিতরে টাইম সিংহভাগ দাও, অ্যাটলিস্ট সিক্সটি ফোরটি হিসাবে দিয়েও যেন এগুলাকে এগুলার প্রতি টাইম থাকে। আমার কাছে দেখা বৃত্তি পরীক্ষাতে সব থেকে খারাপ করা মানুষজন হচ্ছে বাংলায়, দ্বিতীয় খারাপ করা সাবজেক্ট হচ্ছে বিজিএস। লেজিট, মিথ্যা বলতেছি না। এই যে যে মানুষজনগুলোর সাথে সামনাসামনি ওয়ান টু ওয়ান টক হয়েছে সবার সাথে কিন্তু সেম সেম একই কথাই হয়েছে। ওকে, এখন এই জিনিসগুলা তুমি সম্পূর্ণ একেবারে রেকর্ডের অবস্থাতে এ টু জেড পেয়ে যাবা এই দুইটা সোর্সে। এই এক সোর্স হচ্ছে তো আমাদের যে Complete Academic Program, class এইটের যে আমাদের সিএপি Complete Academic Program, এই একাডেমিক প্রোগ্রামের মধ্যে তোমার যত সকল বিষয়ের পরীক্ষা হয় সেটা তোমার একাডেমিকে কিন্তু এটা তোমার half yearly, yearly, year final এবং সাথে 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 যত পরীক্ষা হবে সাথে সাথে হচ্ছে তোমার বৃত্তি পরীক্ষা, সবটাতে কাজে লাগবে। আর আরেকটা হচ্ছে আমাদের একেবারে signature program sure scholarship program. এই শিওর স্কলারশিপ প্রোগ্রামের জিনিসপাতিটা টোটালি মানে গেমটাই টোটালি ডিফারেন্ট, তার সার্ভিসটাই টোটালি ডিফারেন্ট। সো দুইটা জায়গার ভিতরেই তোমার দুইটা ডিফারেন্ট টাইমে দুইটাই তোমার জন্য খুব বেশি জরুরি। তোমার জন্য সিম্পল সাজেশন, এখন তোমার হচ্ছে একাডেমিক টাইমটা চলতেছে, এখনো তোমাকে আসলে ই নিয়ে ভাবতে হবে না, স্কলারশিপ প্রোগ্রাম নিয়ে ভাবতে হবে না। তুমি সুন্দর মতন আমাদের কমপ্লিট একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত হও। কমপ্লিট এবং আমাদের একটা ইস্যু হচ্ছে যে আমরা আমাদের স্টুডেন্টদেরকে সবসময় পরেরটাতে মানে বেস্ট সার্ভিসটা দিয়ে থাকি। অর্থাৎ তুমি আমাদের কমপ্লিট একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত হলে শিওর স্কলারশিপ প্রোগ্রাম তোমার জন্য মানে এমন অবস্থায় তোমাকে পে করতে হবে যে কাইন্ড অফ এটা ফ্রি, ফ্রি এর কাছাকাছি থাকবে লিটারেলি, বুঝছো? এমনই থাকবে। এবং বলা যায় না, কিছু হইলে আবার ফ্রিও করে দিতে পারি, বাট not sure, আমি এখনই বলতেছি না এটা। বাট কমপ্লিট একাডেমিক প্রোগ্রামে মানে আমাদের সাথে যারা যুক্ত এক একবার তাদেরকে আমরা তার পরবর্তী যত সকল যা জিনিস কিছু যা কিছু জিনিসপাতি আসে প্রত্যেকটাতেই তারা আমাদের থাকে হচ্ছে প্রাইম মানে মানে প্রাইম ফোকাস আসলে। তারা যেন হচ্ছে যে বেস্ট সার্ভিসটা পায়, তারা যেন হচ্ছে যে বেস্ট সুবিধাটা পায় আমাদের দিক থেকে। সো Complete Academic Program এজন্যই বলা হচ্ছে আসলে এটাকে, বুঝছো? এবং এখানে যে আগের ক্লাসগুলো এখনো যুক্ত আছে সেগুলো কন্টিনিউয়াস রিপ্লেসমেন্ট চলতেছে, তোমাদের ম্যাথ রিপ্লেস চলতেছে, বিজ্ঞান তো আমি নিজে রিপ্লেস করতেছি। তুমি বিজ্ঞানের আমার ক্লাস দেখছো না? আচ্ছা হয়তো বা দেখো নাই, যাও দেখো, ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ডেমো ক্লাস চেক করলেই পাবা। সাথে সাথে বাংলা, ইংলিশ সহ যে ক্লাসগুলো তোমার আসলে পরীক্ষা হতে চলেছে প্রত্যেকটা এ টু জেড তোমার এই সিলেবাস অনুযায়ী সবগুলো চেঞ্জ করে একেবারে রেকর্ডের আকারে থেকে যাবে, একেবারে রেকর্ডের আকারে পেয়ে যাবে। যে কোনো সময় যে কোনো জায়গাতে খুবই মানে অল্প খরচে যুক্ত হও এবং পড়াশোনা কমপ্লিট করো। এই হচ্ছে তোমার টার্গেট, ক্লিয়ার? সো তুমি তোমার বার্ষিক থেকে বৃত্তি পর্যন্ত যে পুরো টাইম ফ্রেমটা পাইছো নিজের বেস্ট আউটপুটটা দেওয়ার জন্য জাস্ট এই সিকোয়েন্সগুলোকে মেনটেন করে, জাস্ট এই জিনিসপত্রগুলোকে ধরে রেখে বসে পড়ো, শুরু করো, স্টার্ট করো। স্টার্টিংটাই হার্ড হয়, প্রথম ইফোর্টটা দেওয়াই হার্ড হয়, বাকিগুলো ইনশাল্লাহ হয়ে যাবে, বাকিগুলো ইনশাল্লাহ তুমি কমপ্লিট করতে পারবে। আশা করি আমার কথা বোঝা গেছে। আহ দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো একটা গাইডলাইন ভিডিওর ভিতরে। আর তুমি আমার ক্লাস তো অবভিয়াসলি কমপ্লিট করছো, তোমার জন্য একটা সিম্পল কোয়েশ্চেন, তোমার আসলে এই যে এই ক্লাস এইটের এই যে তুমি শুরু করছো, তুমি তো ক্লাস সেভেনে তো এই সেম সাবজেক্টগুলোই পড়ছিলা, এটার মধ্যে বৃত্তি পরীক্ষায় যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে সব থেকে হার্ড কোন সাবজেক্টটা লাগে সেটা অবভিয়াসলি অবভিয়াসলি কমেন্ট করে জানাও। ওই একটা সাবজেক্টের ক্লাস আমরা সম্পূর্ণ ফ্রি করে দিব তোমাদের জন্য, পুরো ওই ফ্রি প্লে লিস্টটা থাকবে। সো যাদেরটা আর কি সব থেকে মানে যাদের কমেন্টটা সব থেকে বেশি হবে তারাই নিশ্চয়ই পাবে সেটা। সো সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ তোমাদের জন্য সেটা ফ্রিতে থাকবে। সো ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি লিঙ্ক চেক করতে পারো, ওইখানে আমাদের একাডেমিক প্রোগ্রামের সকল ডিটেলস দেওয়া আছে, নিজে ডেমো ক্লাস দেখে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।